তো অনেক দিন পরে হলো ভিডিওর মাঝে আসা। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব, আর বিকেলবেলা অন্যরকম একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। বিকালে হলো একটু বাইরে যাব, তো কেন যাব সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তবে প্রচণ্ড গরম, গরমে সবাই অনেক বেশি অসুস্থ। অনেকেই 100%-এর মধ্যে 80%-এই হলো লোক গরমের কারণে অসুস্থ হয়ে যায়, পেটে সমস্যা হয়ে যায়, জ্বর ঠান্ডা গরমের কারণে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তাও আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া যে ওরকমভাবে অসুস্থ হই নাই, চলাফেরা করে খাইতে পারি, সুস্থ আছি। তো এর চেয়েও বেশি মানুষ অসুস্থ হয়ে যায়। তো অনেক দিন বিগত মনে হয় 10-15 দিন পরে ক্যামেরার সামনে হঠাৎ করে আসা। তো এই 10-15 দিন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি নাই, কারণ আমার এক্সাম ছিল। চেষ্টা করছিলাম যে এক্সামের মাঝখানেও আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য। তো আমার ফোনে হলো একটু প্রবলেম হয়ে গেছিলো। আমার চ্যানেলে বলতে আমি যেই সফটওয়্যারগুলো দিয়ে আমার চ্যানেলে কাজ করি, ওই সফটওয়্যারগুলোতে হলো প্রবলেম হয়ে গেছিলো। কি প্রবলেম হয়েছিল, হঠাৎ করে হলো আমি ফোন চার্জ দিছিলাম, তো চার্জ দেওয়ার পরে হঠাৎ করে হলো আমার ফোন বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে হলো আমি যে সফটওয়্যারগুলো মানে বন্ধ হওয়ার পরে যখন খুলছিলাম ফোনটা, পরে হলো যে আমি চ্যানেলে যে সফটওয়্যার দিয়ে কাজ করি সফটওয়্যারে আমার নিতেছিল না, মানে ঢুকলেই মানে কাইটা দিতেছিল বারবার। তো এজন্য হলো আর কাজ করতে পারি নাই, আর এক্সাম ছিল। আসলে কথায় আছে না, ইচ্ছা থাকিলে উপায় হয়। তো এক্সাম ছিল, এটা হলো একটা উসিলা। আর যেহেতু বাবার বাড়ি ছিলাম, আপনাদের ভাইয়া ছিল না, এই বাসায় ছিল, এই জন্য সফটওয়্যারগুলোতে কাজও করাইতে পারি নাই, ঠিক করতে পারি নাই, এই জন্য হলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। তো গত বৃহস্পতিবার হলো এক্সাম দিয়া হলো আমি এবার সকালে চলে আসছিলাম, আইসা ব্যাগ ঠ্যাক রাইখা হলো এক্সাম দিতে চলে গেছিলাম। তো 4-5 দিন হয়ে গেছে কিন্তু অলরেডি আমি আসছি। কিন্তু ইচ্ছা থাকলে কিন্তু এই 4-5 দিনের মধ্যেও ঠিক করে আপনাদের মাঝে ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু আসলে গরমের কারণে কোনো কিছুই ভালো লাগে না, এজন্য। আর কালকে হলো শনিবার গেছে, তো কালকে হলো আমার খালা মারা গেছিলো, ওইখানে গেছিলাম, সারাদিন ব্যস্ত ছিলাম, ওইখানেই ছিলাম, রাত্রেবেলা হলো আসছি। তো চিন্তা করছিলাম কালকে সকালে ঘুম থেকে উঠাই যে চিন্তা করছিলাম আপনাদের মাঝে কিছু শেয়ার করব, তো ওইটাও আর হইয়া ওঠে নাই। 6টার দিকে হলো সে মারা গেছে, 7টার দিকে খবর শুনছি, পরে ওইখানে চলে গেছিলাম।
আর দিবি?
দিব না,
ওই যে ওইটা কি ময়লা মনে হয়।
ময়লা নাই যে হয়তো বা কি জানি কাটছিল না, কলা কালো হয়ে যেতেছে, ধুইলেই ঠিক হয়ে যাবে, ময়লা না। তো আজকে হলো আপনাদের মাঝে শেয়ার করতে চাইতেছি যে আজকে সারাদিনটা মানে এই যে কাটাকাটি থেকে হলো শুরু করছি, তো সারাদিনটা শেয়ার করব। তারপরে হলো বিকালে অন্যরকম একটু আপনাদের আকর্ষণীয় একটা কিছু ভিডিও শেয়ার করব। মানে চাইছিলাম যে সকালে যাব, কিন্তু আজকে যেহেতু হাটবার, এজন্য আপনাদের ভাইয়া বলতেছে যে আজকে যেহেতু প্রচুর পরিমাণে বাইরে গরম, আবার হাটবার, তো বাজারে হলো আজকে অনেক বেশি জমজমাট, মানে ভিড় থাকবে লোকের। তো এই জন্য চিন্তা করলো যে যেহেতু হাটবার, তো বিকালে যাওয়ার জন্য চিন্তা করছি যে তাড়াতাড়ি রান্না করে তারপরে বিকালে বের হব। তো যাই হোক, আজকে সারাদিনটা যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব। আর আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে হয় কি, মানে মানুষেরই ভুল হয়, মানুষের কাজকর্ম
ওটা মাঝের তান কাইটা লইলে হয় না?
হয়, তো মানুষের কথাবার্তা চালচলনের মধ্যে অনেক ভুল ত্রুটি হতেই পারে, স্বাভাবিক, মানুষ বলতেই ভুল হয়। তো আমাদেরও ভুল হবে, আমাদের ভুল হবে না এমন কিছু না, অবশ্যই ভুল হতে পারে। তো ভুল হলে আপনারা বাজে কমেন্ট করবেন না, আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এখান দিয়ে ভুল হয়েছে। আমরা নেক্সট ওই ভুলগুলা মানে না করাই চেষ্টা করব আর ভুলগুলো শুধরে নিব। তো আজকে কি রান্না করা হয় বা সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব, তো সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আস্তে আস্তে ভালো লাগে উঠবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর ধরতে পারবো না, ওরে রে গলা মেরে দেবো,
কিছু কইবা না?
কোন দিকে পাইছি? হ্যাঁ,
আরে না, কিছু কইবা না। হ্যালো গাইস গুইস,
কি আছি?
পরে ভয়েস দিয়ে দেবো, ভয়েস। কাঁচা লঙ্কা ইয়ে আহ আমার মরিচ পড়তে মন চায় না,
তুমি মরিচের গুঁড়া দাও আমাকে।
গলা জ্বলবো না।
ইস, মরিচের গুঁড়া দিয়ে খাইতে ভালো লাগে না কোন কাকি?
মরিচ পোড়ার সাথে একরকম, মরিচের গুঁড়াটা খাওয়ানি একরকম।
তাহলে মরিচের গুঁড়া দিয়ে খা, মরিচের গুঁড়ার স্বাদে আর কি হয়, ওই মজা বেশি। বেশি করে জাল দিবা, বেশি করে।
আর মরিচ লয়ে গেছে গিয়া।
আমার মা গাঙ্গে যেতে রেখে দুধ দাও, তুই একটু মরিচ লাগা দুই তিনটে।
না, মরিচ গুঁড়া লাগবে, গুঁড়া গুঁড়া শেষ হয়ে গেছে।
গুঁড়া মরিচ গুঁড়া না লাগবে না, কাঁচা মরিচ আনিস।
গুঁড়া মরিচে মাখলে গেরান করবো।
রাহিলাই না খাবে তবে খাইয়ে তো মরণ লাগবো না, জানলাম রাহিলা।
আবার কই আবি না লেখ করে। আল্লাহ রে, মানুষ আর
আমি সেটা গিয়ে তো লবণ আছে না লয়ে গেল।
যা লইয়া।
বন্ধ গেছে, আমি যাবো, আমার খাওয়ান শুনি।
নারমিন যা 12টা বেজে গেছে, তুই যা আমি।
তো যা
আমার ফোন দিছে না, আমি রাত্রে খাইয়া ঘুমাইছি।
কই পাইছে খাওয়া
সমস্যা
হ্যাঁ
তো ভালোই না।
খিচুড়ি খাওয়াইছে।
তুই রাইতে গড়াইছিস না রাইয়ে শিকল লাগাইছে বারা দিয়া শিকল লাগাইছ নাই মা?
না
ও ঘরে গেছে নি, ও দুয়ার তো নাই গেছে, দুয়ার ঠেলা দা গেছে গা। আর দেখছি না আমি চাল
ও আইস আমি দেখছি আমার যে বারাদা শিকল লাগাইছিস
কি আমি
ঘুমাইছ কই?
ঘুমাইছি।
হ্যাঁ তো না জোড়া বেশ গেছে ঘুমাইতে লিগা।
কে ঘর তো গুজর হওয়া গেছে
হ্যাঁ, গরমে তো গরম দেয়,
আর কোথা হেলে এসি লাগাইছি।
এসি লাগাই না, এই বাতাস ঢোকে এক কলে আমাকে ফ্যান ছাড়া লাগে না রাখতে।
মরিচটা আর গুঁড়া করবো না, ডিবির ঘর ডিবি
আর গুড়া করলাম না
কে আমরা প্রতিদিনই
দেবী ঘরে।
আরে
প্রতিদিন কই খায় কই খায় প্রতিদিন রাস্তা আম পাস কি
রাস্তা দিয়ে আমি এলাকায় ঢুকু, এলাকায় ঢুকু, এলাকায় ঢুকু, প্রতিদিন আমি যাচ্ছি।
খাও খাও হ্যাঁ খাও। ধরবি দূরের থেকে ধরিস,
খাইয়ে একটু ভিজাইলো না পরে দেয় যা দেখছো
ওটার মধ্যে পানি ঢালা সমান তুমি কি তরকারি দেখাইছো তো?
হ্যাঁ
এই যে এখানে হলো আমি পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু দিয়ে দিছি, আদা রসুন বাটা। তো প্রচুর পরিমাণে গরম, এজন্য পুরাটা আপনাদের সাথে দেখাতে পারি নাই। তো মাঝে মাঝে শখের বিষয় হয়, রান্না করার জন্য শখও হয়। তো আজকে হলো আমি নিজেই মাটির চুলাতে, আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি রান্না করি বেশিরভাগ সময়, তো মাটির চুলাতে রান্না করি। ওই বাসায় গ্যাস থাকলেও আমি রান্না করি মাটির চুলায়। বৃষ্টি বৃষ্টি হইলেও বেশিরভাগই মাটির চুলায় রান্না করতে হয়। তো আজকে আমাদের যেহেতু গ্যাসে রান্না করে, আমার হলো মাটির চুলায় রান্না করতে ইচ্ছা হইলো, এই জন্য সকালের খাবারটাও আমি রান্না করছি, দুপুরের খাবারটাও আমি রান্না করতেছি।
আমার আমার
তো তরকারির মশলাটা যত বেশি কষাবো তরকারিটার স্বাদটাও অন্যরকম আসবে।
ওখানে জানি
মাইন দীপ্তি বড় না ছোট?
তো এই যে এখানে হলো দারচিনি, এলাচ, লং সবকিছু দিয়ে দিলাম। এটা তেলের সাথে ভাইজা দিলে হলো সুন্দর হয়। তো আমার মনে ছিল না, এই জন্য হলো পরে দিলাম। আজকে হলো দেশি মুরগিটা খাবো হলো, সচরাচর খাওয়া হয় আলু দিয়ে, আর যেহেতু আলু ভর্তা করলাম, তারপরে হলো কলা ভর্তা করছি, এজন্য হলো চিন্তা করলাম যে মুরগির সাথে পেঁপে দিয়েই খাওয়া যাক আজকে।
খোলা
সচরাচর তো আলু দিয়েই খাওয়া হয়। তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়া হলো কষাবো।
পেঁপেটা পরে দিই না,
না পেঁপে তো সিদ্ধ হতে দেরি লাগে না।
পেঁপে সিদ্ধ হইতেছে। আলু এমন লম্বা করে কাটতে হচ্ছে তোকে,
একটা আলু দুই পাশ করলে চলে।
দুই পাশেই করতে মা।
আগে পেঁপে আর আলু দিয়ে নেই করতো, মিলে নিত
কইছে তোমার আগে মাংস কষাইতে হয় সুন্দর মতো। যে মাংসগুলা দিয়ে দিতেছি।
কষায়।
গরম আমি গেছে যে কেমনে রান্ধবো এই গরমের মধ্যে, আরে এই বনের মধ্যে শীতের মধ্যে রান্না কর।
যাবি কে গরমে মরতে
আরে
আচ্ছা জামাই যে সুন্দর করে ধান নুন গাইতে দেয়, রান দে।
সবই পারে
এর লেগে আসা পর কষ্ট হয় না, বোঝো নাই? যেটা না পারি ও করে দেয়। আমার জামাই সবই পারে, তখন মতো লুলা প্রতিবন্ধী নেই।
মাংস রয়েছে।
হ্যাঁ, এটা কি কম হয়ে যাবে না?
হুম।
খুব সুন্দর মতো মাংসটা কষাই নিব। এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কি দিছি বড় বড় করে
হার কাছে বলে নাই কে হাড্ডা বলে আড়াই গেছে।
তো এই যে কষানো হয়ে গেছে, এখন পেঁপে গুলা দিয়ে দিই। সই মূলা লিগে তো আলু সই মূলাতে পেঁপে খাইব না, তাই তো?
খাই। আলু ভর্তা আছে না, আজ আলু কিনলাম না লিগা
আরে সই মোল্লা খাও মাইমলি, সই মোল্লা,
সই মোল্লা ওই দুটা খাই লাইব না। আরে নুরজাহান খালা কয় সই মোল্লা, লাগে আমরাও কই সই মোল্লা।
সই মোল্লা,
কদিন কইছে অ্যালেক্স, আমার অ্যালেক্স মামাই কয় অ্যালেক্স, সই মোল্লা, মাহি মোল্লা, কত কিছু কয়।
সই মোল্লা হি গেছে গাড়ি।
আরে মোল্লা কয় গেছে কেন? মোল্লা খাই খালি। আমার অ্যালেক্স কয়, আমার অ্যালেক্স, ওর অ্যালেক্স।
ও বাড়ির ইটা ধুয়ে দিয়ে দি তেল দিবি
আল্লাহ বন্ধ করে দে, একটা একবারে।
এটা ভালো করে এই করে লাইন।
এই যে একটু পানি দিয়ে দিলাম, এই পানিতে একবারে
আর খরাই জাল দে,
কষানো হয়ে যাবে।
খরাই জাল দে,
তারপর হলো পানি দিব। মানে এটা দিলাম হলো যাতে পেঁপেটা কষানো হয়।
জুম করতেছে দেখো না।
মানে খিচুড়ি হলুদ থেকে চিল্লাইছি এত হলুদ দিস
নালা পাইছি না, চিল্লাইছে ও রান্তা নো মাইয়া আবার কয় এত হলুদ দিছি।
রান্না বেশি হলুদ কি ভালো লাগে না।
কাট ও কবে রান্না করছে? তো এই যে এখন হলো আমি দুই পদের ভর্তা করব। আজকে দুপুরে হলো মাকে বলছি ভর্তা খাবো, তো আলু ভর্তা, কলা ভর্তা আর হলো গা যে মুরগিটা কাইটা দিলাম ওইটা রান্না করব, আর কিছু রান্না করব না। এখন প্রচুর পরিমাণ যেহেতু গরম, ওরকম ভাবে খাওয়া দাওয়া হয় না, করাও জানি। দেখেন খিচুড়ি রান্না করে খিচুড়ি খেলাম, সেটাতেই পরে বয়স দিয়ে দিমনে মরার বক্স বাজতাছে, পিসা বাজে পিসা, মুইরা পিসা দা পিড়াইতে মন চায়। তো এই যে মরিচটি আগে আমি ভাঙ্গা নেই লবণ দিয়া গুঁড়া কেনে, যেহেতু টাইলা রাখছে সেক্ষেত্রে গরম গরম যদি মরিচটা আগে না গুঁড়া করি তাহলে পরে হলো গুঁড়া করা যায় না, এই জন্য আগে আমি মরিচটা গুঁড়া করে নিতেছি।
সেই।
সুন্দর গান।
এই যে এটা হলো আলু ভর্তা, আর পেঁয়াজটা একটু বেশি টালা হয়ে গেছে। আলু ভর্তার পেঁয়াজটা আমি আগে ই করে রাখলাম। তারপরে কাঁচকলা যেহেতু মানে কাঁচা পেঁয়াজ দিয়ে করবো, এই যে তেল নাকি কিছু
তেলই
তেল না পানি
না, পানি পানি।
ভিতরে ওই বাড়ি টান দেবে না, ও ছোট বাড়ি টানবি। হ্যাঁ এটা, হ্যাঁ। এটা লগা ইদা পাড়ায় ভর্তা করলে মজা লাগে, কিন্তু পাড়ায় ভর্তা করলে একসাথ এলা বন্ধ করে দেওয়া লাগবে না।